এটি দেখলে যে কারো মনে হবে সাইকেলে চড়ে কেউ আসছে। তবে এটি সাধারণত শুধু সাইকেল নয়, এটি একটি আধুনিক চায়ের দোকান।
মোবাইল দোকান না ভাই, এটা সাইকেল দোকান।
অন্য দশজনের মতো ঘর বানিয়ে কোনো স্থায়ী দোকান নয়, বরং দুই চাকার সাইকেলেই গড়ে তুলেছেন ব্যতিক্রমী এ চায়ের দোকান। রাত হলেই রাজধানীর বনানীতে দেখা মেলে এ ভ্রাম্যমাণ দোকানিকে, যিনি সকাল থেকে চাকরি করেন এলজিইডির একটি প্রজেক্টে আর রাতে করেন চায়ের দোকান। দিনে চাকরি শেষে রাতে অভিনব পদ্ধতিতে গড়ে তোলা চায়ের দোকানটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে ক্রেতাদের মাঝে।
চাকরি করি তো চাকরির পাশাপাশি এটা আমি করতেছি, আমি সারাদিন দোকান করি না।
এ দোকানটির কারিগর মোহাম্মদ আরিফ, যিনি নেত্রকোনা জেলার বাসিন্দা। বর্তমানে তিনি ঢাকায় পরিবার নিয়ে বসবাস করেন। সংসার চালাতে হিমশিম খেয়ে বাড়তি আয়ের আশায় চাকরির পাশাপাশি রাত নয়টা থেকে রাত বারোটা পর্যন্ত চালান তার এই ব্যতিক্রমী চায়ের দোকান, যেখানে রয়েছে চা, পান, সিগারেট, বিস্কুট, মোয়া সহ সাময়িক খাদ্যদ্রব্য। তার এ দোকানে প্রতিদিন বিক্রি হয় গড়ে দুই থেকে তিন হাজার টাকা, যেখানে লাভ গুনেন তিনশো থেকে পাঁচশো টাকা।
এই সাইকেল দোকান আইডিয়াটা কিভাবে আসলো আপনার?
আইডিয়াটা আসছে আমার, মনে করেন আমি একটা পাশাপাশি জবও করতেছি, এক এক দিন এক এক রকম আর কি, দুই হাজার তিন হাজার টাকা বিক্রি করি আর কি, দুই দুশো টাকা থাকে। রাতে নয়টার দিকে শুরু করি আর শেষ করি বারোটা সাড়ে বারোটা।
বনানীর বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে বিক্রি করেন চা, পান, সিগারেট। তার এই ব্যতিক্রমী দোকানটি দেখলে ক্রেতাদের যেমন ভালো লাগে, তেমনি বিক্রি বাড়ে দোকানের।
বিজনেসটা একটি আধুনিক ব্যবসা বলে আমি মনে করি। আপনার ফুটপাতে দাঁড়িয়ে ব্যবসা করলে অনেক সময় অনেক ঝামেলা হয়, পুলিশি ঝামেলা হয়, স্থানীয় লোকজনের চাঁদাপত্তা দিতে হয়, অনেক সময় ফুটপাতে দোকান করলে দোকান তুলে দিতে হয়। এই ঝামেলা মুক্ত যে দোকানটি, আমি বলবো একটি আধুনিক দোকান, মোবাইল দোকান বা সাইকেলের দোকান, সাইকেলের উপরে চায়ের দোকান।
অস্থায়ী এ দোকানটির জন্য দিতে হয় না কাউকে ভাড়া, এমনকি যানজটে থেমে থাকে না তার এই দোকানের কার্যক্রম। ইচ্ছে হলেই ছুটে চলেন রাজধানীর এ প্রান্ত থেকে আরেক প্রান্তে। আরিফের এমন উদ্যোগে অনুপ্রেরণা যোগায় তার ক্রেতাদের মাঝে। বাড়তি আয়ের আশায় তার মতো করে কর্ম বেছে নেওয়ার সিদ্ধান্ত এখন অনেকের।
শিক্ষিত বেকার না হয়ে আপনি কিছু যদি একটা করেন, সেটা আপনার জন্যে, সমাজের জন্যে, রাষ্ট্রের জন্যে এটা একটা ভালো কন্ট্রিবিউশন আমি মনে করি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।